সম্মানিত সুধী দর্শক ও শ্রোতা মণ্ডলী, আপনাদেরকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। শুভ দিন। আজ বুধবার বাইশে অক্টোবর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। আজকে আমাদের জন্য ঐশবাণী সাধু লূক রচিত মঙ্গল সমাচার বারো অধ্যায় উনচল্লিশ থেকে আটচল্লিশ পদ পর্যন্ত। পাঠ করছি আমি দীপক পিয়াস হালদার। পাঠের শিরোনাম বিশ্বস্ততার পুরস্কার, অবিশ্বস্ততার শাস্তি। যীশু আরও বললেন, এই কথা তোমরা কিন্তু নিশ্চিত বলে জেনে রাখো, চোর যে কখন আসবে তা যদি গৃহকর্তা আগে থেকে জানতেন, তাহলে তিনি নিশ্চয়ই নিজের বাড়িতে শীত কাটতে দিতেন না। সুতরাং তোমরাও প্রস্তুত হয়ে থেকো, কারণ মানবপুত্র এমনই এক সময় আসবে যখন তোমরা তার আসবার কথা ভাবছই না। পিতর তখন বললেন, প্রভু, আপনি কি আমাদের লক্ষ্য করেই এই উপমা কাহিনীটি বললেন, না সকলকেই শোনালেন? প্রভু তখন বললেন, কে তাহলে সেই বিশ্বস্ত বিচক্ষণ নায়েব, যার উপর মনিব তার সমস্ত লোকদের ভার দিয়ে যাবেন, যাতে সে ঠিক সময়ে তাদের খাবারের ব্যবস্থা করে? ধন্য সেই কর্মচারী যার মনিব ফিরে এসে তাকে সেই কাজেই ব্যস্ত থাকতে দেখবেন। আমি তোমাদের সত্যি বলছি, তিনি এবার তার সমস্ত সম্পত্তির ভার তারই হাতে তুলে দেবেন। কিন্তু সেই কর্মচারী যদি মনে মনে ভাবে, আমার মনিব তো বাড়ি ফিরতে বেশ দেরি করছে, আর সে যদি তখন দাস দাসীদের মারধর করতে শুরু করে আর খেয়ে দেয়ে নেশা করে মাতাল হয়ে ওঠে, তাহলে সেই কর্মচারীর মনিব এমনই দিনে এসে পড়বেন যখন সে তার আসবার কথা ভাবতেও পারেনি। তিনি আসবেন এমনই এক সময়ে যে সময়ের কথা তার জানা ছিল না। ফিরে এসে তিনি তাকে টুকরো টুকরো করবেন, তার স্থান তিনি ঠিক করে দেবেন অবিশ্বাসীদেরই মধ্যে।
যে কর্মচারী মনিবের ইচ্ছা জেনেও সব কিছু প্রস্তুত রাখেনি আর মনিবের ইচ্ছামতো কাজও করেনি, তাকে বেশ কয়েক ঘা চাবুক মারা হবে। কিন্তু মনিবের ইচ্ছা না জেনেই যে মার খাবার যোগ্য কোনো কাজ করেছে, তাকে অল্প কয়েক ঘা মাত্র চাবুক মারা হবে। যাকে বেশি দেওয়া হয়েছে তার কাছ থেকে বেশি চাওয়া হবে। যার দায়িত্বে অনেক কিছু রাখা হয়েছে তার কাছ থেকে সেই অনুপাতে আরও বেশি চেয়ে নেওয়া হবে। খ্রিস্টের বাণী। খ্রিস্ট প্রভু তোমার প্রশংসা হোক। প্রিয় ভাই বোনেরা, আমরা এই মুহূর্তে লূকলিখিত মঙ্গল সমাচারের বারো অধ্যায় উনচল্লিশ থেকে আটচল্লিশ পদ পর্যন্ত পাঠটি শুনলাম। পাঠের বিষয় ছিল বিশ্বস্ত ও প্রস্তুত দাস। আজকের পাঠে যীশু আমাদের সতর্ক করছেন, যদি গৃহস্বামী জানত চোর কখন আসবে তবে সে জেগে থাকত। অর্থাৎ প্রভুর আগমন অনিশ্চিত, কিন্তু নিশ্চিত যে তিনি আসবেন। তাই আমাদের আহ্বান হলো সচেতন ও প্রস্তুত হয়ে থাকা। যীশু আরও বলেন, যে দাস তার প্রভুর ইচ্ছা জানে কিন্তু পালন করে না, তার দণ্ড বেশি হবে। আবার যে জানে না কিন্তু ভুল করে, তার দণ্ড কম হবে। এর মাধ্যমে তিনি আমাদের শেখাচ্ছেন, জ্ঞান ও দায়িত্ব একসঙ্গে বাড়ে। যত বেশি আমরা ঈশ্বরের বাক্য জানি, তত বেশি আমাদের জীবন সেই অনুযায়ী চলতে হবে। আমরা সবাই ঈশ্বরের গৃহদাস ও তত্ত্বাবধায়ক। আমাদের কাজ হলো তার প্রদত্ত দায়িত্ব বিশ্বস্ততার সঙ্গে পালন করা, তার মানুষদের সঠিক সময়ে আত্মিক খাদ্য দেওয়া এবং অন্যের সেবায় নিবেদিত থাকা। প্রভু যেদিন আসবেন, তিনি খুঁজবেন আমাদের বিশ্বস্ততা, আমাদের পদবি নয়, বরং হৃদয়ের আনুগত্য। যীশু আরও বলেন, যার কাছে অনেক দেওয়া হয়েছে তার কাছ থেকেই অনেক চাওয়া হবে। তাই আসুন আমরা প্রত্যেকে প্রার্থনা করি যেন আমাদের জীবন হয় প্রস্তুত, বিশ্বস্ত ও দায়িত্বশীল। যখন প্রভু ফিরে আসবেন, যেন আমাদের তিনি বলেন, ভালো, উত্তম ও বিশ্বস্ত দাস, সামান্য বিষয় বিশ্বস্ত ছিলে, অনেক কিছুর তত্ত্বাবধানে তোমাকে নিযুক্ত করব।
আসুন প্রার্থনা করি। প্রেমময় পিতা, তুমি আমাদের সেই বিশ্বস্ততা দান করো, যাতে তোমার সকল অর্পিত দায়িত্ব বা কাজ সুন্দরভাবে আমরা সাধন করে তোমার পথে চলতে পারি। আমেন।